আমার মুখ দেখার মতো কোনো জায়গা নেই আমি যদি গর্বরী সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল আমার পাড়া বা আমার এলাকা আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে বক্তব্য বলতে এই ভিডিওটা একান্তই আমার পার্সোনাল ভিডিও ছিল আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেল নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেইল করেছে ব্ল্যাকমেল এর আমরা যখন শিকার হইনি তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে আমার রিলেশনশিপে আছি সামথিং দেড় বছর দেড় বছর আগেকার আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না আর কোলোবেশন তো করবেনই না আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা কারণ আমি তো ভুল করেছি আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন হয়তো আবার আপনারা এই ভিডিওটা নিয়ে রোজ করবে তে বলবে ভিডিও পোস্ট করেছি তো আমরা তো বলবোই আমরা তো ভিডিও পোস্ট করবে আপনারা অনেকেই বলছেন তো সত্যি বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম আর আমার মান সম্মান করে আমি কখনো চাইবো না যে ভাইরাল হতে তাতে আমার কোনো কি বলবো কোনো মান সম্মান থাকলো না যদি আমি এরকম কাজ করি কারণ নিজের ইচ্ছে মান সম্মান নষ্ট করবো সে কখনোই করবো না যেহেতু ভিডিওটা করেছি আমি ভুল করেছি আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সব থেকে তাহলে এটাই আমার লাইফে সব থেকে বড় ভুল